এখানে মনে হয় কাপড়ের দোকান ছিল, কাপড়ের দোকান সরানো হচ্ছে। আর সৌন্দর্য বৃদ্ধির জন্য তারা উচ্ছেদ অভিযান এবং নিজ অধীনে তারা সরে নিচ্ছেন। আসসালামু আলাইকুম। তারা নিজ অধীনে সরে নিয়ে যাচ্ছে। আর এবারে অভিযানটা হয়তো সফলতা পাবে, কারণ যে প্রতিবারই অভিযান দেওয়ার পরে তারা আবার পুনরায় দখল করে নিত। সেই জায়গা থেকে এখন মোটামুটি অনেক স্ট্যান্ডার্ড মানে শক্তিশালী করে মনে হয় শক্তিশালী হচ্ছে।